আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ আমরা প্ল্যান করে রাখছিলাম যেদিনে রোদ উঠবে আমরা সেদিনই ওষুধ দিয়ে দেবো, কারণ আমাদের ধান ক্ষেতের মধ্যে প্রচুর রোগ হয়ে গেছে, সেগুলো সরানোর জন্য আমাদের ওষুধ দিতে হবে। সেজন্য আজকে রোদ্র উঠছে, কয়েকদিন টানা বৃষ্টির পরে আজকে রোদ্র ওঠার কারণে আমরা সকালেই ওষুধ এনে রেখেছিলাম। আমরা এনে একজনকে এনে আমরা ওষুধটা দিয়ে দিয়েছি, কারণ ধানের মধ্যে প্রচুর পোকা হয়ে যেতেছে। এখন যদি আমরা ওষুধটা না দিই তাহলে আমাদের ধান বা ভালো ফলন হবে না। এই ওষুধ দেওয়ার প্রধান একটা কারণ হচ্ছে ধান যখন সুবা বা ধান যখন বের হবে তখনই আমরা এই ওষুধটা দিয়ে দিতে হয়। তাই 6-7 দিন ধরে টানা বৃষ্টি হওয়ার কারণে আমাদের ধানের জমিগুলোর মধ্যে প্রচুর পোকা ধরে গেছে। আমাদের না, আশপাশে যত জমি আছে, যারা কৃষক আছে তাদের জমিতে ওষুধ দিয়ে দিতেছে। এখন আমরাও চেষ্টা করতেছি, রোদ্র ওঠার সাথে সাথে আমরা ওষুধ দিয়ে দিতেছি। আমাদের সাথে সাথে আরও দেখা দেখি আরও অনেকেই ওষুধ দিয়ে দিতেছে। আমরা এখানে প্রায় 20 কাঠা জমির মধ্যে ওষুধ দিব, 20 কাঠার মধ্যে ওষুধ দেবো। আর আমি এগিয়ে দিচ্ছি, আর আমার একজন লোক আনছি, তাকে দিয়ে আমরা ওষুধ দেওয়ার চেষ্টা করতেছি। ধানের গাছে ওষুধ দেওয়ার প্রধান কারণ হচ্ছে ধানের চুবাগুলো কেটে ফেলে। যখন ধান বের হবে বা ধানের চুবাগুলো বের হবে তখনই এই ওষুধটা দিতে হয়, কিন্তু টানা বৃষ্টির কারণে আমরা এই ওষুধটা সময় মতো দিতে পারি নাই, তাই এখন অনেক ধান ক্ষতি করে ফেলছে। তাও আলহামদুলিল্লাহ রোদ ওঠার সাথে সাথে আমরা ওষুধটা দেওয়ার চেষ্টা করতেছি। এই ধান ক্ষেতের মধ্যে ওষুধ দেওয়ার ফলে ধানের যে পোকাগুলো আছে সেগুলো সরে যাবে, ফলন ভালো হবে আলহামদুলিল্লাহ। এই আমাদের এদিকে হগলে 10 শতাংশ জমির মধ্যে একটা দিয়ে আসছে, এখন আমরা 30 শতাংশ জায়গা আছে এটার মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি। ধানের জমিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, কিন্তু আমাদের নামার যে জমিগুলো বা বিলের যে জমিগুলো ছিল সেগুলো পানি খেয়ে ফেলছে। কিছু উঠছে, এই রৌদ্র 2-3 দিন থাকে টানা, তাহলে আলহামদুলিল্লাহ আমরা নিচের জমিগুলো পেয়ে যাব খুব শীঘ্রই। ভালোভাবে আমরা সেগুলো ওষুধ দিয়ে দিব, কারণ ধানের জমি আমাদের বিলের মধ্যে অনেক জমি আছে, প্রায় 110-20 শতাংশ জমি আছে ওই জায়গার মধ্যে, ওই জমিগুলো পানির নিচে আছে। তাও আলহামদুলিল্লাহ আমাদের জন্য সকলেই দোয়া করবেন যেন আমরা সুষ্ঠুভাবে কাজকর্মটা করতে পারি।